অখণ্ডমণ্ডলাকারম ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তিস্বরূপিণীं প্রত্যক্ষং সদ্গুরুরূপম চিন্ময়ীং পরমেশ্বরীম শিষ্যহৃদি বিহারিণীं ভুক্তিমুক্তিপ্রদায়িনীं নমামি শ্রীগৌরেশ্বরীं দামোদরবিলাসিনীম। বাগীশাদ্যাঃ শূরগণাঃ সর্বার্থানামুপক্রমে যংনত্বা কৃতকৃত্বা সুস্তং নমামি গজাননম। মূকং করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণপঠনং যত্র তত্র সন্নিহিতো হরি তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রচ্যুতদার কথা প্রসঙ্গ। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী মদ ভাগবতম। শ্রী মদ ভাগবতম যা পরমহংস সংহিতা, শ্রী মদ ভাগবতম যা নিগম কল্পতরুর গলিতম ফলম, শ্রী মদ ভাগবতম যা সর্বশাস্ত্র চূড়ামণি, শ্রী মদ ভাগবতম যা সর্বশাস্ত্রের সারাতিসার, শ্রী মদ ভাগবতম যা শ্রবণমঙ্গলম, শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা, শ্রবণেই মঙ্গল। সেই শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের নবম অধ্যায় অবধি আস্বাদন করা হয়েছে। আজ দশম অধ্যায়কে এগিয়ে নিয়ে যাব। শ্রী শৌনক উবাচ হত্বা শরিকথো স্পৃধো আততায়িন যুধিষ্ঠিরো ধর্মভৃতাं বরিষ্ঠ সহানুজ প্রত্যবরুদ্ধ ভোজন কথম প্রবৃত্তম কিমকারোষি ততঃ। অর্থাৎ শৌনক বলিলেন, হে সুত, সেই ধার্মিক অগ্রগণ্য মহারাজ যুধিষ্ঠির স্বধনাপহারী শত্রুগণকে বিনাশ করিয়া ভ্রাতৃগণ সহ রাজ্য ভোগ প্রবৃত্ত হইয়া কিভাবে প্রজা পালন করিলেন ও পরিশেষেই বা কি করিলেন?
শ্রীসূতবাচ বংশং কুরুর্বংশোদ্বাগ্নিনির্হৃতম সংরোহিত্বা ভবভাবনা হরি নিবেশয়িত্বা নিজরাজ্য ঈশ্বর যুধিষ্ঠিরম প্রীতমনা বভূবঃ নিশম্যভীষ্মক্তো মথাচ্যুতক্তম প্রবৃত্ত বিজ্ঞানো বিধিত বিভ্রম শশাসগামিন্দ্রো ইবাজিতাশ্রয় পরিধ্যুপান্তাম মনুজানুবর্তিত। অর্থাৎ শ্রীসূত বলিলেন, ভগবান শ্রীকৃষ্ণ জাতিহিংসা দাবাগ্নিতে দগ্ধপ্রায় কুরুবংশ পুনর্বার অঙ্কুরিত করিয়া ও যুধিষ্ঠিরকে পিতৃরাজ্যে স্থাপন করিয়া পরম প্রীত হইলেন। ভীষ্ম ও শ্রীকৃষ্ণের নিকট ধর্মতত্ত্ব শ্রবণ করিয়া যুধিষ্ঠিরের আমি আমার ভাব দূর হইয়া তত্ত্বজ্ঞানের উদয় হইল। তখন তিনি ভ্রাতৃগণ সহ শ্রী গোবিন্দ চরণে শরণ গ্রহণ করিয়া দেবরাজ ইন্দ্রের ন্যায় সসাগরা পৃথিবী পালন করিতে লাগিলেন। কামং ববর্ষো পর্জন্য সর্বকামো দুঘামহি শিশিচুষ্ম ব্রজান গাব পয়ঃশোধো সতীর্মুদা নদ্যসমুদ্রা গিরয় সবনস্পতি বিরুধ ফলন্তস্যোধয়ঃ সর্বা কামো মন্বীতু তত্র বৈ নাধয়ো ব্যাধয়ো ক্লেশা দৈবভূতত্ত্ব হেতব অজাতশত্রু ভবো ভবন জন্তুনাম রাজ্ঞি কহির্চিত। অর্থাৎ তাহার রাজ্যকালে শস্য আদির প্রয়োজন অনুসারে মেঘ বর্ষণ হইত। পৃথিবী সর্বশস্য সম্পন্না ছিল এবং ধেনুগণ দুগ্ধধারায় গোষ্ঠ সিক্ত করিত। মহারাজ যুধিষ্ঠিরের রাজ্যে নদী, সাগর, পর্বত প্রভৃতি সমস্তই প্রজাগণের অনুকূল ছিল এবং বৃক্ষ, লতা আদি যথাসময় যথেষ্ট ফল প্রসব করিত। যতদিন মহারাজ যুধিষ্ঠির রাজা ছিলেন ততদিন প্রজাগণের কখনো কোনো প্রকার আদি ব্যাধি প্রভৃতি ক্লেশ ছিল না। ভক্ত ও ভক্তের ভোগ্যবস্তু শ্রী ভগবানের বড়ই আদরের বস্তু।
ভক্ত ও শ্রী ভগবানের সম্বন্ধ স্মৃতিতে সর্বত্যাগী আত্মহারা, কিন্তু শ্রী ভগবান নিজেই তাহাদের যোগক্ষেম বহন করেন। তাহার সাধের পাণ্ডব বংশে আত্মকলহ দাবানল স্পর্শ করিয়াছে এবং পাণ্ডবগণ বনবাসী হওয়ায় বনমালীর প্রাণে শান্তি নাই। সেই জন্য পাণ্ডব দেশীগণকে বিনাশ করিয়া যুধিষ্ঠিরকে তিনি পৃথিবীপতি করিলেন এবং আনন্দময় শ্রীকৃষ্ণ আনন্দিত হইলেন। আধারের পর আলোক বড়ই মধুর, সেজন্য লীলাময় শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের হৃদয় অজ্ঞান আধারে ব্যাপ্ত করিয়া তাহার পর সেখানে তত্ত্বজ্ঞানের আলোক প্রকাশ করিলেন। যুধিষ্ঠিরও রাজ্য পাইয়া তয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্ত হস্মি তথা করোমি এই ধারণা হৃদয় ধারণ দৃঢ় রাখিয়া যথাযোগ্য রাজ্য পালন করিতে লাগিলেন। যাহার চিত্তবৃত্তি শ্রী গোবিন্দ চরণে অর্পিত, তাহার সমস্তই পরম সুখময়। সুতরাং যুধিষ্ঠিরের রাজ্যে শান্তির অভাব ছিল না। প্রজাগণ হরিদাস রাজার রাজ্যে বাস করিয়া পরম আনন্দে কালযাপন করিতে লাগিল। সেখানকার নদ নদী পর্বত সাগর বৃক্ষলতা প্রভৃতি সমস্তই যেন যুধিষ্ঠিরের প্রজা, সকলেই যথাযোগ্য ও যথাসাধ্য যুধিষ্ঠিরের সেবা করিয়া কৃতার্থ হইতে লাগিলেন। উষিত্বা হস্তিনো পুরে মাসান কতিপয়ান হরি সুহৃদঞ্চ বিশোকায় শশ্রুশ্চ প্রিয়কাময়া আমন্ত্রচব্বনুজ্ঞাত পরিষজ্যাভিবাদ্যতম আরোরহু রথং কৈশ্চিৎ পরিষ্যক্তোহ বিভাদিত। অর্থাৎ শ্রীকৃষ্ণ পাণ্ডবগণের দুঃখ হরণ ও নিজ ভগিনী সুভদ্রার প্রীতিবিধান করিবার জন্য কয়েক মাস হস্তিনাপুরে অবস্থান করিলেন। তদনন্তর দ্বারকা গমন অভিলাষে মহারাজ যুধিষ্ঠিরকে প্রীতি সম্ভাষণ, আলিঙ্গন, অভিবাদন করিলেন এবং ভীম অর্জুনাদি তাহাকে আলিঙ্গন করিলেন এবং নকুল সহদেবাদি অভিবাদন করিলেন এবং যুধিষ্ঠিরের অনুমতি লইয়া তিনি রথে আরোহণ করিলেন। সুভদ্রা দ্রৌপদী কুন্তি বিরাট তনয়া তথা গান্ধারী ধৃতরাষ্ট্রশ্চ যুযুৎসু গৌতমৌ যমৌ।
বৃকোদরশ্চ ধৌমশ্চ স্ত্রিয়ো মৎস্য সুতাদয় ন সেহিরে বিমুহ্যন্তো বিরহং সঙ্গর্ধন্নন সৎসঙ্গ্যান্মুক্ত দুঃসঙ্গ হাতুং নৎসহতে বুধ কীর্তমানং যশো যস্য সকৃত্বা কর্ণরোচনম। অর্থাৎ সুভদ্রা, দ্রৌপদী, কুন্তী, উত্তরা, গান্ধারী, ধৃতরাষ্ট্র, যুযুৎসু, কৃপাচার্য, নকুল, সহদেব, ধৌম্য এবং সত্যবতী প্রভৃতি রমণীগণ সকলেই শ্রীকৃষ্ণ প্রেমে মুগ্ধ হইয়া তাহার বিরহ সহ্য করিতে সমর্থ হইলেন না। সৎসঙ্গ মহিমায় বিষয়াদি ভোগ স্পৃহাশূন্য বিবেকী ব্যক্তিগণ যে শ্রী ভগবানের শ্রবণ মন রসায়ন গুণগান একবার মাত্র শ্রবণ করিয়া তাহা ত্যাগ করিতে সমর্থ হন না, সেই শ্রীকৃষ্ণের সহিত একত্র শয়ন, ভোজন, সম্ভাষণ, আলাপন প্রভৃতি দ্বারা আসক্ত চিত্ত পাণ্ডবগণ কেমন করিয়া তাহার বিরহ সহ্য করিবেন? তস্মিন্নস্ত ধিয়ো পার্থা সহেরনো বিরহং কথম দর্শনস্পর্শ নালাপ শয়নাসন ভোজনৈ সর্বে তেহ নিমিষৈর খৈন্তি মনদ্রুতচেতসা বিক্ষন্ত স্নেহ সম্বন্ধা বিচেলুস্তত্র তত্র নরুদ্ধো নূদ গলধ্যাসমৌৎকণ্ঠা দেবকীসুতে নির্যত্ত গারান্নোহ ভদ্রমিতি সন্নদ্ধ বস্ত্রিয়। অর্থাৎ প্রেম বিগলিত হৃদয় পাণ্ডবগণ স্নেহাকৃষ্ট হইয়া অনিমেষ নয়নে কৃষ্ণ দর্শন ও তাহার অনুগমন করিতে লাগিলেন। শ্রীকৃষ্ণ যখন হস্তিনাপুর হইতে নির্গত হইলেন, তখন কুরুনারীগণ নয়ন অশ্রু ব্যপ্ত হইয়াছিল, কিন্তু অমঙ্গল আশায় তাহারা সেই অশ্রু বস্ত্র অঞ্চলে গোপন করিয়াছিলেন। মৃদঙ্গশঙ্খো ভেদাশ্চ বীণাপনো গোমুখা ধুদুর্ন্যা কণ্ঠ্যাদ্যা নিদুর্দুন্ধুভয়স্তথা প্রাসাদশিখরারূঢ়া করুণার্য দিদৃক্ষয়া ব্রবীষু কুসুমৈ কৃষ্ণম প্রেমব্রীড়াস্মিতিক্ষণা।
শ্রীকৃষ্ণের দ্বারকা গমনকালে মৃদঙ্গ, শঙ্খ, ভেরী, বীণা, পণব, গোমুখ, ধুদুরি, আনক, ঘণ্টা, দুন্দুভি প্রভৃতি বাদ্যধ্বনি হইতে লাগিল। শ্রীকৃষ্ণের কুরুনারীগণ শ্রীকৃষ্ণ দর্শন লালসায় প্রাসাদ উপরে আরোহণ করিয়া প্রেমজনিত লজ্জা হাস্যাদি সহকারে কৃষ্ণ দর্শন ও পুষ্পবর্ষণ করিতে লাগিলেন। সীতাতপত্রং জগ্রাহ মুক্তাদাম বিভূষিতম রত্নদণ্ডম গুড়াকেশ প্রিয়ঃ প্রিয়তমস্যঃ উদ্ধব সাত্যকীশ্চৈব ব্যজনে পরমাদ্ভুতে বিকীর্যমানঃ কুসুমৈ রেজে মধুপতিপথি আশ্রয়ন্তাশিষো সত্যাস্তত্র তত্র দ্বিজেরিতা নানুরূপানুরূপশ্চ নির্গুণশ্চ গুণাত্মনা। শ্রীকৃষ্ণের সখা অর্জুন পরম প্রিয় শ্রীকৃষ্ণের মস্তকোপরি রত্নদণ্ড শোভিত ও মুক্ত মালা বিভূষিত শ্বেতছত্র ধারণ করিলেন। উদ্ধব ও সাত্যকী পরম রমণীয় চামর ব্যজন করিতে লাগিলেন। এইভাবে পুষ্প আদি পরিশোভিত রাজপথ দিয়া মধুপতি শ্রীকৃষ্ণ গমন করিতে লাগিলেন। অন্যন্যমাসীৎ সঞ্জল্প উত্তমশ্লোকচেতসাম কৌরবেন্দ্র পুরস্ত্রীণাম সর্বশ্রুতি মনোহরা। অর্থাৎ তখন শ্রীকৃষ্ণগত মানসা কুরু কুলনারীগণ পরস্পর শ্রবণ মনোহর কৃষ্ণ কথা আলাপে প্রবৃত্ত হইলেন। শ্রীকৃষ্ণ বিরহ দুঃখ ভারহরণে অসমর্থ হইয়াও পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের দ্বারকা গমনকালে মঙ্গলোৎসব করিতে ভুলিলেন না। মৃদঙ্গ, শঙ্খ প্রভৃতি মঙ্গল বাদ্যে হস্তিনাপুর পরিপূরিত হইতে লাগিল। কুরুনারীগণ শশব্যস্তে অট্টালিকার উপর আরোহণ করিয়া উলুধ্বনি করিতে লাগিলেন, কেহ বা পুষ্পবর্ষণ করিতে লাগিলেন, সলজ্জ নয়নে হসিত বদনে কৃষ্ণ দর্শন করিতে লাগিলেন। যদিও বিরহ দুঃখে হাস্য করা সম্ভবপর নয়, তথাপি ভাব নিবেশে তাহারও অসম্ভব নয়। কুরুনারীগণের মধ্যে যাহারা শান্ত রসবতী, তাহাদের কৃষ্ণে ব্রহ্মবুদ্ধি থাকায় কৃষ্ণ বিরহ তাহাদের হাস্যের প্রতিরোধ করিতে পারেন নাই। কিন্তু যাহারা মধুর রসবতী, তাহাদের যদ্যপি কৃষ্ণে ঈশ্বর বুদ্ধি আছে, তথাপি ব্রহ্মবুদ্ধি না থাকায় বিরহ দুঃখ তাহাদের হৃদয়ে আসন পাতিয়া রইল।
তাহারা কৃষ্ণের গমনকালে একবার প্রাণ ভরিয়া গোবিন্দ দর্শন করিবেন মনে করিয়া অট্টালিকার উপরে আরোহণ করিয়াছেন বটে, কিন্তু লজ্জা অশ্রু আসিয়া তাহাদের নয়ন আচ্ছাদিত করিল। কেবলমাত্র আবেগ উৎকণ্ঠাই সার হইল। শ্রীকৃষ্ণের গমনকালে অর্জুন ছত্রধারণ, উদ্ধব এবং সাত্যকী দুই পার্শ্বে চামর ব্যজন করিতে লাগিলেন। পথস্পর্শ পার্শ্বে দাঁড়াইয়া বেদজ্ঞ ব্রাহ্মণগণ হাত তুলিয়া কৃষ্ণকে আশীর্বাদ করিতে লাগিলেন, হে পাণ্ডব জীবন, হে দ্বারকাপতে, দীর্ঘ জীবন লাভ করিয়া পরমানন্দে কাল যাপন করো। ব্রাহ্মণগণের আশীর্বাদ কৃষ্ণের যোগ্য কি অযোগ্য তাহা বিবেচনা করিতে গেলে মনে হয় কৃষ্ণ স্বয়ং আনন্দ ঘন বিগ্রহ, বিশেষত তাহারই কৃপা দৃষ্টিতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পরিচালিত হয়। সুতরাং তাহাদের আর কি আশীর্বাদ করা যায়? জলবিন্দু পাতে সিন্ধুর আর কি উপচয় হইবে? সুতরাং ঐশ্বর্য দৃষ্টিতে তত্ত্ব বিচার করিলে মনে হয় ব্রাহ্মণগণের আশীর্বাদ কৃষ্ণের অনুরূপ নয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ গ্রহণ করিতে কুণ্ঠিত হন নাই, কারণ তিনি ভক্তবৎসল ব্রহ্মণ্যদেব। জলনিধি যেমন মেঘের বাড়িবিন্দু বুক পাতিয়া গ্রহণ করে, কৃষ্ণ তেমন ব্রাহ্মণগণের আশীর্বাদ পরমাগ্রহে গ্রহণ করায় ইহা তাহার নরলীলার অনুরূপী হইল, সন্দেহ নাই। নরলীলা মাধুর্য দৃষ্টিতে ব্রাহ্মণগণের আশীর্বাদ কৃষ্ণের ভক্তবাৎসল্য ও ব্রাহ্মণ্যের পোষকতাই করিয়াছে। যাহাই হোক, এইরূপে শ্রীকৃষ্ণ যখন দ্বারকার পথে চলিতেছেন, তখন অট্টালিকার উপরিস্থিত কুরুনারীগণ কৃষ্ণ দর্শন করিতে করিতে পরস্পর নানা কথা আলাপ করিতে লাগিলেন। যদিও তাহারা গৃহাঙ্গনা, তথাপি তাহাদের প্রেমভাব বিজড়িত আলাপ শ্রুতি মনোহর। শ্রুতির অধিষ্ঠার্থী দেবতাগণ যদিও সাক্ষাৎ কৃষ্ণ মাহাত্ম্য সূচক আলাপ শ্রবণ করেন, তাহা হইলে তাহাদেরও মনোহরণ হইবে। তাহারা মনে করিবেন, আমরা পরোক্ষ ভাষায় আর কি কৃষ্ণের মাহাত্ম্য বর্ণন করিব। এই প্রত্যক্ষ দর্শনজনিত ভাবোচ্ছ্বাসই সর্বশাস্ত্রসার। ভাগবতী কুরুনারীগণের ভাবের সুরে বাঁধা এই সকল তত্ত্বকথা বস্তুস্বভাববশত যে সকলেরই শ্রবণ মনোহর হইবে, তাহাতেই সন্দেহ নাই। সবৈ কিলায়ং পুরুষ পুরাতন য একো আসিদ বিশেষ আত্মনি অগ্রে গুণেভ্যো জগদাত্মনীশ্বরে নিমীলিয়াত্মন্নিশি সুপ্ত শক্তিম। সৃষ্টির পূর্বে এবং মহাপ্রলয় অন্তর লীন শক্তি জীবগণ প্রকৃতির অন্তর্যামী সংকর্ষণে লীন হয়ে গেলেও যিনি প্রপঞ্চাতীত নিজ ধামে সচ্চিদানন্দ লীলাময় রূপে বিরাজিত থাকেন, এই শ্রীকৃষ্ণই সেই সনাতন পরম পুরুষ স্বয়ং ভগবান।
স এব ভূয়ো নিজ বীর্যচোদিতম সজীব মায়াং সপ্রকৃতিং শিসৃক্ষতিম অনাম রূপাত্মনি রূপনামনি বিদিৎসমানো হুনু সসার শাস্ত্রকৃত। অর্থাৎ এই শ্রীকৃষ্ণই দেব মনুষ্য আদি নামরূপবিহীন জীবের নামরূপ প্রকাশ মানসে বেদকর্তা মহাবিষ্ণুরূপে সদৃষ্টিক্ষুভিতা জীবমোহিনী সৃষ্টিক্ষমা প্রকৃতিতে পুনঃপুনঃ অধিষ্ঠিত হন। সবা অয়ং যৎ পদমাত্র শূরয় জিতেন্দ্রিয় নির্জিতমাত্মরিষ্বনা পশ্যন্তি ভুক্তৎকলিতামলাত্মনা নশেষ সত্যং পরিমার্ষ্টুমর্হতি। অর্থাৎ একমাত্র ভক্তিযোগী চিত্তশুদ্ধি সম্পাদক জানিয়া প্রাণায়াম সিদ্ধ জিতেন্দ্রীয় বিবেকী যোগীগণ ভক্তি সাধনজনিত দর্শন উৎকণ্ঠায় বিশুদ্ধ চিত্ত হইয়া যাহার চরণ দর্শন করিতে চেষ্টা করেন, বহু জন্ম সঞ্চিত সৌভাগ্যের ফলে আমরা সেই শ্রীকৃষ্ণের দর্শন লাভ করিয়াছি। সবা অয়ং সক্ষনুগীত সৎকথো বেদেষু গুহ্যেষু চ গুহ্যবাধিভি য এক ঈশো জগতাত্মলীলয়া সৃজ্যত্তবত্তত্তি ন তত্র সজ্জতে। অর্থাৎ যিনি অর্জুন সখ্য প্রভৃতি নিত্যলীলায় অনুরক্ত থাকিয়াই অচিন্ত শক্তি প্রভাবে ঈশ্বররূপে বিশ্ব সৃষ্টি স্থিতি লয় করেন, কিন্তু যাহাতে আসক্ত হন না, রসতত্ত্বজ্ঞ ব্রহ্মাদি দেবগণ বেদ পুরাণ আগমাদিতে এইরূপে যাহার নিত্যলীলাকথা নিরন্তর কীর্তন করেন, হে সখী, আমরা সেই শ্রীকৃষ্ণকেই দর্শন করিতেছি। যদাহ ধর্মেন তমধীয় নৃপা জীবন্তি তত্রৈষো হি সত্ততো কিল ধত্তে জগৎ ধত্তে ভগং সত্যমৃতং দয়াং যশো ভবায় রূপাণি দদৎ যুগে যুগে। যে সময় বহির্মুখ নরপতিগণ পরপীড়নাদি দ্বারা স্বার্থ সাধন করেন, সেই সময় এই শ্রীকৃষ্ণই বিশুদ্ধ সত্যমূর্তি প্রকাশ করিয়া যুগে যুগে জগতের কল্যাণার্থে ঐশ্বর্য, সত্য, দয়া, যশ প্রভৃতি প্রকাশ করিয়া থাকেন।
অহো অলং শ্লাঘ্যতমং যদো কুলো মহো অলং পুণ্যতমং মধুর্বর্ণম যদেশ পুংসামৃষভশ্রিয়পতি সজন্মনা চক্রক্রমোনেন চঞ্চতি। অর্থাৎ পুরুষোত্তম শ্রীকৃষ্ণ জন্ম ও নানা লীলা দ্বারা যাহার শ্রেষ্ঠতা প্রকাশ করিতেছেন, সেই যদুকুল ধন্য, আর ধন্য সেই পরম পবিত্র মথুরা মণ্ডল। অহো বত সযশো স্বস্তিরস্করি কুশস্থলী পুণ্যযশস্করী ভুব পশ্যন্তি নিত্যং যদনুগ্রহে শীতম সীতাবলোকং সপতিং স্ম যৎপ্রজা। পৃথিবীর যশ বিস্তারিণী, স্বর্গের যশ ও তিরস্কারিণী দ্বারকাও পরম ধন্যা, যেহেতু সেখানকার জনসমূহই নিত্য সর্বজীব বাঞ্ছিত প্রফুল্লবদন শ্রীকৃষ্ণকে দর্শন করেন। নূনং ব্রতস্থানো হুতাদিনেশ্বর সমর্চিত যশো গৃহীত পার্ণিভি পিবন্তজ্জাশক্যধরামৃতম মুহুর্ব্রজস্ত্রিয়ো সম্মুহুর্যদাশয়া যা বীর্যশুল্কেন হৃত্বা স্বয়ংবরে প্রমত্থ চৈদ প্রমুখান হি সুস্মিন প্রদ্যুন্মশম্বস্য সুতাদয়োঃ পরা যশ্চারিতা ভৌমপদে সহস্রশ। যে শ্রীকৃষ্ণা কৃষ্ণা অধরামৃতে ন্যস্তচিত্তা গোপীগণ রজনীতে অধরামৃত পান করিয়া প্রাতঃকালে তাহা স্মরণমাত্রেই আনন্দে মূর্ছিতা হইতেন, সেই শ্রীকৃষ্ণ অধরামৃত যাহারা পান করেন, সেই কৃষ্ণ পত্নীগণ অবশ্যই জন্মান্তরে কত ব্রত, তীর্থস্নান, হোমাদি দ্বারা শ্রীকৃষ্ণের অর্চনা করিয়াছেন, নচেত এমন ভাগ্য আর কিসে লাভ হতে পারে। এতাঃ পরম চিত্রম পান্তপেশলম নিরস্তশৌচম বত সাধু কুর্বতে যাসম গৃহাৎ পুষ্করলোচনপতির নজ্জাতপৈত্যাহৃতিভির্হৃদি স্পৃশন। শিশুপালাদি বলিষ্ঠ রাজগণকে পরাজিত করিয়া স্বয়ংবর সভা হইতে বীর্যপ্রভাবে আনীত রুক্মিণী, জাম্ববতী, নাগ্নজিতি প্রভৃতি মনীষীগণ ও নরকাসুরকে বধ করিয়া আনীত ষোড়শ সহস্র বনিতাগণ পরম ধন্যা। পদ্মলোচন শ্রীকৃষ্ণ স্বর্গীয় পারিজাত প্রভৃতি দুর্লভ বস্তু আরোহণ করিয়া তাহাদের মনোরঞ্জন করিয়াছেন ও কদাপি তাহাদের গৃহ হইতে বাহিরে যাইতেন না। ইহারাই পরাধীন অপবিত্র নারীকুল অলঙ্কৃত করিয়াছেন। শ্রীসূতোবাচ এবং বিধো বদন্তীনাং সগ্গীরো পুরুজোষিতাম নিরীক্ষণেনাভিনন্দন সন্মিতেন যজৌ হরি। শ্রীসূত বলিলেন, শ্রীকৃষ্ণ সহাস্য দৃষ্টিতে কুরুনারীগণের এই প্রকার আলাপ বাক্যে অভিনন্দন করিয়া দ্বারকার পথে চলিতে লাগিলেন। অজাতশত্রুপুতনাম গোপীনাথায় মধুদ্দিশ পরেভ্যো শঙ্কিতস্নেহাৎ প্রাযুক্ত চতুরিঙ্গিলম অথ দুরাগতাঞ্জৌরি কৌরবান বিরহাতুরান সন্নিবর্ত দৃঢ়স্নিগ্ধান প্রায়াৎ সনগরীং প্রিয়ই। পাছে কোনো শত্রু আক্রমণ করে এই ভয়ে ভীত হইয়া মহারাজ যুধিষ্ঠির স্নেহবশত শ্রীকৃষ্ণের সঙ্গে সঙ্গে বহু হস্তি, অশ্ব, রথ, পদাতিক প্রভৃতি প্রেরণ করিলেন। অনন্তর প্রীতিবশত বহুদূর পর্যন্ত অনুগমনকারী বিরহাতুর পাণ্ডবগণকে বিদায় দিয়া শ্রীকৃষ্ণ উদ্ধব আদিদের সঙ্গে দ্বারকা অভিমুখে গমন করিলেন। কুরুজাঙ্গল পাঞ্চালাম সুরুসেনান স জামুনান ব্রহ্মাবর্তং কুরুক্ষেত্রং মৎস্যান সারস্বতানথ মরুদঞ্চ মতিক্রম্য সৌবীরা ভীরয়পরান আনর্তন ভার্গবোপ্পা গচ্ছন্তো বাহো মনাগ্দিভু তত্র তত্র হি তত্রৈত্তো হরি প্রত্যুত্তোদার্হণা সায়ং ভেজে দিশং পশ্চাৎ গবিষ্ঠ গাং গতস্তদা। অর্থাৎ ক্রমশ কুরু, জাঙ্গল, পাঞ্চাল, সুরসেন, জামুন, ব্রহ্মাবর্ত, কুরুক্ষেত্র, মৎস্য, সারস্বত প্রভৃতি দেশ ও মরুভূমি, অল্প জলাশয় বিশিষ্ট দেশ প্রভৃতি অতিক্রম করিয়া শ্রীকৃষ্ণ দ্বারকা ও প্রদেশে উপস্থিত হইলেন। তখন তাহার রথের অশ্বগণ কিছু পরিশ্রান্ত হইয়াছিলেন। তিনি যে যে দেশে উপস্থিত হইতে লাগিলেন, সেই সেই স্থানের অধিবাসীগণ তাহাদের যথোচিত পূজাদি করিতে লাগিল। এইরূপে তিনি অপরাহ্নে দ্বারকাপুরীর প্রান্তভাগে উপস্থিত হইলেন। তখন সূর্য অস্তগামী হইলেন।
ভক্তের ভাব কি অনির্বচনীয়। মহারাজ যুধিষ্ঠির স্নেহবশত মনে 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 ভাবিতেছেন যে কুরুক্ষেত্র যুদ্ধে কৃষ্ণের কৌশলে অনেক রাজা নিহত হইয়াছেন, তাহাদের পুত্রগণ যদি দ্বারকার পথে কৃষ্ণকে একাকী পাইয়া কোনো অনিষ্ট করেন, তাহা হইলে যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের পতি, যাহার দৃষ্টিতে মহাপ্রলয়ে অনন্ত ব্রহ্মাণ্ড ধ্বংস হইয়া যায়, সেই শ্রীকৃষ্ণ আত্মহারা আত্মরক্ষা করিতে পারিবেন না। তাই তিনি কৃষ্ণের সঙ্গে বহু হস্তি, অশ্ব, রথ, পদাতিক প্রভৃতি পাঠাইলেন। নিজ ভ্রাতৃগণ সহ কৃষ্ণের সঙ্গে সঙ্গে হস্তিনাপুরে ছাড়িয়া বহুদূরে অনুগমন করিলেন। পরিশেষে কৃষ্ণ তাহাদের নানা রকম বুঝাইয়া বিদায় দিলেন এবং ক্রমে ক্রমে নানা দেশ অতিক্রম করিয়া সন্ধ্যার প্রাক্কালে তিনি দ্বারকাপুরীর প্রান্তভাগে উপস্থিত হইলেন। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যাং সংহিতায়াং বৈয়াসিকাং প্রথমস্কন্ধে পরীক্ষিতে শ্রীদ্বারকা গমনং নাম দশমোধ্যায়। শ্রী ইতি শ্রীধাম শান্তিপুর পুরন্দর প্রভুবর শ্রী সীতানাথ বংশোদ্ভব শ্রী রাধা বিনোদ গোস্বামী কৃতায়াং শ্রী ভাগবত অমৃতবর্ষিণী সমাখ্যায়াং তাৎপর্য সমালোচনায়াং প্রথমস্কন্ধস্য দশমোধ্যায়।